আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আমাদের অফিসের 10-12 কিলোমিটারের মাঝে 25 থেকে 30টি টাইগার মুরগির খামার রয়েছে। এরই মাঝে আজকে আমরা দীর্ঘদিনের দাওয়াতের আদলে আমার শ্রদ্ধেয় বড় বোন সুমি আপার মাধ্যমে ওনার ভালো রেজাল্ট দেখার পর আলহামদুলিল্লাহ বেশ কয়েকটি ইনকিউবেটর বিক্রি হয়েছে। আজকে আমরা সেখানে যাচ্ছি ওনাদের দাওয়াতে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি একজন টাইগার মুরগির খামারি, আমার নাম সুমি, আমি রূপগঞ্জ থানা থেকে বলছি। আজকে আমি আনন্দিত যে সাডেলিং ইনকিউবেটরটি আমি 3-4 বছর যাবত চালাই। আমি সাডেলিং ইনকিউবেটরটি থেকে বাচ্চা উৎপাদন করতেছি। এই বাচ্চা থেকে খুব মানে কি এই ডিম থেকে খুব সুন্দর বাচ্চা হয়, ভালো বাচ্চা হয়, এ গ্রেডের বাচ্চা হয়। এই বাচ্চা দেখে আমার আশেপাশে অনেক খামারি উদ্বুদ্ধ হইতেছে যে টাইগার মুরগির খামার করার জন্য। ইতিপূর্বে আমি অনেকগুলো মেশিন বিক্রি করে দিয়েছি সাডেলিংয়ের ইনকিউবেটর। ওনারা ভালো হ্যাচিং পেয়ে সন্তুষ্ট। আজকে বাপ্পি ভাই আসাতে ওনাকে আমরা ফুল দিয়ে গ্রহণ করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শহীদুল হক Bappy Hazary, রূপগঞ্জের আমার শ্রদ্ধেয় বড় আপা সুমি আপার বাসায় আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সুমি আপা আপনারা জানেন অনলাইনে বেশ ভাইরাল একজন মেয়ে। তিনি সংসারের পাশাপাশি টাইগার মুরগির খামার করে বাংলাদেশে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন এবং ওনার খামার দেখে এই পর্যন্ত আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে 15 থেকে 20টি খামার আমি এই সুমি আপার হাতের সহযোগিতায় করছেন। এজন্য সুমি আপাকে আজকে আমরা আমাদের সাডেন লিংক ইনকিউবেটর পক্ষ থেকে ফুল দিচ্ছি।
ধন্যবাদ বাপ্পি ভাইকে, অনেক অনেক ভাবিকে ধন্যবাদ। খামারি ভাই ও বোনেরা, আজকে এই সুন্দর দিনে ভাই এবং ভাবি আসাতে আমরা খুশি হয়ে ছোট্ট একটি উপহার ফুলের মালা দিতেছি ভাবিকে এবং ভাইকেও দিব।
Thank you আপু।
আসলে দর্শক, আমি ভাবতে পারিনি যে আপা আমাকে এইভাবে ফুলের মালা দিয়ে সম্মান দিয়ে সজ্জিত করিবেন। তো এখন কিছু কথা বলবেন সুমি আপা।
আজকাল ইউটিউব খুললেই দেখি অনেক মানুষে প্রতারিত হচ্ছে বিভিন্ন মিশ্রিত কালার বার্ডের বাচ্চা, তারপর সোনালি বাচ্চা দিয়ে। আপনারা কেউ যদি প্রতারিত না হন, এই জন্য আমি অরিজিনাল টাইগার মুরগি পালন করি। আপনারা যে ইচ্ছা হলে আমার কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেডের বাচ্চা আপনারা ক্রয় করতে পারবেন। ইনশাল্লাহ আমি ভালো মানের বাচ্চা দেবো। বিভিন্ন বয়সের বাচ্চা চাইলেও আমরা ব্রুডিং করে দেবো আলাপ আলোচনার মাধ্যমে। বাচ্চা পাওয়ার জন্য আমার মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাইবেন। কেউ যদি আপনারা আমার খামারটি ভিজিট করে সুস্থ সবল বাচ্চা নিতে চান, এসে নিতে পারবেন। আমি নিজেকে ধন্য মনে করব। ঠিকানা হচ্ছে রূপগঞ্জ থানার পাশে দক্ষিণ নবগ্রাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা গাড়িতে বসেই আপনাদেরকে ভিডিও ইন্ট্রো দিয়েছিলাম। এই সেই সুমি আপা, উনি আমার শ্রদ্ধেয় বড় বোন। তো আপার মাধ্যমে আমি বেশ কয়েকটি খামার ওনার প্রায় 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে গড়ে উঠেছে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি ওয়ান বাই ওয়ান আপনাদের ভিডিওগুলো দেখাবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকে। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।